তো তুমি বৌদিকে খুন করলে কেন? হ্যাঁ হ্যাঁ, কি কারণে খুন করলে?
হ্যাঁ,
কি কারণে মুন্ডু কাটলে?
ওরা 25-30 বছর চোরের বদনাম দিতে দিতে সেই জন্য আমার আর আমি নিজেকে ইয়ে করে রাখতে পারিনি বলে আমি।
মানে আপনার চোরে বদনাম দেয়?
হ্যাঁ হ্যাঁ, 30 বছর, 25-30 বছর ধরে চোরের বদনাম দিচ্ছে, তার জন্য আমি আর এই লাস্টে আমের চুরির বদনাম দিয়েছে, আমি আর সহ্য করতে পারিনি বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত বছর? 30-40 বছর ধরে?
হ্যাঁ,
তোমাদের সম্পত্তি নিয়ে কি গন্ডগোল কোনো?
সম্পত্তি কোনো গন্ডগোল না, ওই চাল চুরি, ধান চুরি, ওই মাছ চুরি।
আচ্ছা, তো এইভাবে বৌদির হচ্ছে হ্যাঁ নৃশংসভাবে।
বহুবার মিটিং ডেকে বহুবার এ করেছি, কোনো ইয়ে হয় না। এই চোরে
তাই এই অস্ত্র কোথায় পেয়েছিলে? ধারালো অস্ত্র?
আমি গাছ, নারকেল গাছ কাটতাম, সেই দা ওই
বৌদি কোথায় ছিল তখন?
মাঠে গরু বাঁধতে গিয়েছিল।
তখনই? তোমার সঙ্গে আর কেউ ছিল?
না, হ্যাঁ।
তুমি একা?
না, সম্পত্তি গন্ডগোল নিয়ে না, এটা এই 40 বছর ধরে হচ্ছে। ওই বাড়ি চুরি চামারি এই নিয়ে ঝামেলা। আজ ঘরে টাকা চুরি করছে, কাল ঘরে ডাকাত করছে, কাল মাছ চুরি হচ্ছে।
কারা মাছ চুরি করছে?
আমরা, আমার স্বামী ওই বাড়ির।
আপনার স্বামী, আপনি প্রতিবাদ করেন না?
চুরিটা না করলে প্রতিবাদ এই করে তো গন্ডগোল ঝামেলা ওর সাথে।
না, কারা চুরি করছে? আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী, আমি, আমার ছেলে।
কাদের ঘরে?
ওদের জিনিসপত্র আমরা চুরি।